আসসালামু আলাইকুম আশা করি ভালো আছেন আপনারা জানেন আমরা খামার রিলেটেড বিভিন্ন আইটেম বিক্রি করে থাকি আজকে আমরা একটা মেশিন দেখাবো সেটা হলো মিল্ক চিলার মেশিন বলে থাকে অনেকে অনেকে বলে থাকে মিল্ক কুলার মেশিন তো মিল্ক কুলার মেশিনটা কি আসলে দুধটা স্বাভাবিক রাখবে চার থেকে পাঁচ দিন পর্যন্ত আপনারা যারা দুধের বিজনেস করে থাকেন বা বড় বড় খামার রয়েছে এই মেশিনটা কিন্তু নিতে পারেন তো এই এই মেশিনটা আজকে এটা এটা ডেলিভারিতে চলে যাবে আপনার মেশিন মেশিন দিয়ে দুধটা সহজে ঠান্ডা রাখতে পারবেন এখানে রয়েছে কম্প্রেশর কমপ্রেশারটা হলো এল জি ব্র্যান্ডের হয়ে থাকে আপনারা চাইলে আউটডোর সহ নিতে পারেন এখানে আউটডোর রয়েছে আর আউটডোর ছাড়াও কিন্তু নিতে পারবেন তো এইটা হলো ডিজিটাল মিটার বক্স তো ডিজিটাল মিটার বক্সের কাজটা কি আপনার এটা কিন্তু সুইচ সুইচ যখন অন করবেন তখন লাল বাতি জ্বলবে এক থেকে দেড় মিনিট পর যখন কম্প্রেসারটা চালু হবে তখন কিন্তু সবুজ বাতি জ্বলবে আর এখানে কিন্তু মিটারে শো করবে যে আসলে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আপনার ডরতে রয়েছে ধীরে ধীরে ঠান্ডা হয়ে যাবে আবার মেশিনটা কিন্তু অটোমেটিক্যালি অফ হয়ে যাবে যেন আপনার বিদ্যুৎ সাশ্রয় হয় তো এইটা হলো ডিজিটাল মিটারের কাজ আর এটা অবশ্যই এলজি ব্র্যান্ডের হয়ে থাকে এই এটা রয়েছে মোটর তো মোটরের ভিতরে এই মোটরটার সাহায্যে ভিতরে একটা পাখা রয়েছে এই পাখাটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দুধটা স্বাভাবিক রাখা হয় বা ঠান্ডা রাখা হয় এখানে অলরেডি পানি অনেক ঠান্ডা হয়ে রয়েছে যেহেতু এটা ডেলিভারিতে চলে যাবে আমরা চেক আপ করে ভালো পাঠিয়েছি এটা জন্য রয়েছে এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আপনারা চাইলে এই যে এটা হলো আউটপুট সেন্টার তো এটাতে সহজেই কিন্তু আউটপুট করতে পারবেন পানিটা লক খুলে যখন দিবেন তখন কিন্তু দুধটা চলে আসবে যদি পানি রাখেন পানি চলে আসবে সো এই মেশিনটা কিন্তু সম্পূর্ণ কুরিয়ারে আমরা পাঠিয়ে থাকি এছাড়া আমাদের অফিস থেকে কিন্তু নিতে পারবেন অফিসের ঠিকানাতে রয়েছে ডিসক্রিপশন বক্সে আর এইটা কিন্তু আবারও বলতেছি কম্পেশনটা কিন্তু এলজি ব্র্যান্ডের আর এটা কিন্তু সম্পূর্ণ এস ফুড গ্রেডের দ্বারা গঠিত তো এস ফুড গ্রেডেরটা কি ফুড গ্রেড বলতে বোঝাচ্ছে যে আপনি যদি কোনো খাবার রাখেন খাবারের গুণগত মান কিন্তু সম্পূর্ণ বজায় থাকবে এখানে এস ফুড গ্রেডের দ্বারা আপনার যেহেতু তৈরি এই মেশিনটা তাই ট্যাঙ্কটা যেহেতু এস ফুড গ্রেডের আপনার দুধটা থাকবেন নিরাপদ আপনার দুধটা কিন্তু নষ্ট হবে না আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে আমরা এই মেশিন গুলা সাপ্লাই দিচ্ছি যদি এই মেশিনটা প্রয়োজন হয় অবশ্যই সাত থেকে আট দিন আগে অর্ডার করতে হবে সাত থেকে আট দিন পর আমরা ডেলিভারি দিয়ে থাকি ডেলিভারিতে আমাদের টেকনিশিয়ান যাবে আপনাদের সম্পূর্ণ প্রক্রিয়া দেখাবে কিভাবে আসলে এই মেশিনটা ব্যবহার করতে হবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যারা আবার নতুন নতুন কোনো ভিডিও আপডেট পেতে পারেন আসসালামু আলাইকুম